সকালবেলা ঘুম থেকে উঠেই আগে জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছি, এটা হচ্ছে আমার প্রথম কাজ। তারপরেই চলে এসেছি বিছানা পর্বর কাজ সারতে। এই ঘরের এখন আমার কর্তামশাই ঘুমোয়, এটা আমার মেয়ের ঘর। কারণ আমার শারীরিক অবস্থা ভালো না বলে আমি একা খাটে একাই ঘুমোই, কারণ আমার যেহেতু পায়ে ব্যথা, সেই কারণে পা মেলে ভালো করে শুতে পারি না, অনেক রকম প্রবলেম হয়। সেজন্য আমাকে কর্তামশাই বলেছে এখন তো এই ঘরটা ফাঁকাই রয়েছে, মেয়ে তো আর থাকে না, আর সেই কারণে এখানেই ঘুমোয় ও। একদিকে ভালো, ঘরটা ব্যবহার হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সুবিধা হয়। তো এটা তুলে ফেললাম, ওই ঘরের বিছানা তোলা হয়ে গেছে। আর তারপরে এই ঘরে আসলাম, তখনই তোমাদের সাথে আমি এই কাজকর্ম একটু শেয়ার করা শুরু করলাম।
দেখো বন্ধুরা, আমার এই ঘরের বিছানাও তোলা হয়ে গেছে। আর ওই ঘরের বিছানাটা তো তুললাম, তোমরা দেখলে। এই তো তোমাদেরকে সঙ্গে নিয়েই আমি বিছানাপত্র তুললাম। আর এই ঘরটা দেখো পুরো একদম মানে ঝুপড়ি বাড়ি হয়ে রয়েছে। কদিন খুব অসুস্থ হয়ে গেছি, পুজো দিতেও পারিনি, এত পায়ের যন্ত্রণা, খাট থেকেও নামতে পারিনি। দেখো কি হয়ে রয়েছে, মনে হয় না যে মানুষ বাস করে এই ঘরটার মধ্যে। ঠাকুরের আসন টাসন এই বৃহস্পতিবার থেকে আবার নতুন করে ঘট পেতে ভালোভাবে আমাকে পুজো দেওয়া শুরু করতে হবে। তো এই যে সব রয়েছে, আজকে এগুলো সব গোছাবো, তোমাদেরকে সাথে নিয়েই গোছানোর ইচ্ছা আমার। তো এগুলো গোছাবো। আর এই যে দেখো না, দরজার উপরে এই ঝুলছে, দরজার উপরে এই যে ঝুলছে ঘর দুয়ারের এই ছিঁড়ি। এই আজকে একটু ভালো আছি ওষুধপত্র খেয়ে। আর এই যে বিছানাটাও তুলে ফেললাম। তারপরে এগুলো সব গোছাবো। এই ঘরে ওই দেখো না, ওখানে এক চেয়ার জামা কাপড়, টেবিলের উপর জামা কাপড়, দরজার উপরে জামা কাপড়, সব ঝুলঝুল করছে। এখন এই যে ঘরটা ঝাড় দেবো। কাজের বোনটা এসছিলো, তো আমি বললাম আজকে ঘর মুছতে হবে না, ওয়েদার ভীষণ খারাপ, আকাশ মেঘলা, আর আমার ঘরটা মুছলে না, পুরোনো দিনের বাড়ি তো, মেঝে ভালো না, মেঝেতে ভীষণ ড্যাম্প ওঠে, এখন মুছলে শুকোবে না, রোদ উঠলে কোনো ব্যাপার না, প্রতিদিন ঘর মুছে ফেলি। প্রতিদিন আমার ঘর মোছা হয়, দুবেলা করে ঘর ঝাড় দেওয়া হয়। তো আমার ঘরে কোনো ছোট বাচ্চা নেই, ঘর নোংরা করার কেউ নেই, কিন্তু আমার বাচ্চা নেই বললেও কিছু বাচ্চা কাচ্চা আছে আমার, সেগুলো হচ্ছে আমার ওই যে আমার মিনুরা, সব মিনুর বাচ্চারা। তো ওরা নোংরা করে না, ওরা ঘরে ঢোকে না। তো আজকে আমি ঘর মুছতে দেইনি, বললাম তুই বাসনটা ধুয়ে দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে চলে যা। এই যে, আর এই ঘরটাও আমি ঝেড়ে ঝুড়ে এই বিছানাটা ভালো করে পরিষ্কার করলাম, টেবিল টেবিল সব ঝেড়ে পুছে পরিষ্কার করলাম, জানলাটাও মুছে ফেললাম। এখন খালি ঘরটা ঝাড় দেবো। এই যে পাপোশগুলো উঠিয়ে রেখেছি ঝেড়ে ঝেড়ে, ভীষণ ধুলো হয় পাপোশে। যাই হোক, এরপরে এখন রান্নাঘরে যাই, ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাত চালটা ধোবো, ধুয়ে দিয়ে দেবো। এই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কেন আমি ব্লগ শেয়ার করতে পারি না তোমাদের সাথে, প্রতিদিনের ভিডিও শেয়ার করতে পারি না। এই যে আমার এই অবস্থা, তোমাদেরকে জানালাম। খুব অসুস্থ ছিলাম, খাট থেকে নামতে পারিনি, এমন অবস্থা হয়ে গেছিলো আমার। তো খেতেও পারিনি, ঘুমাতেও পারিনি। আর আজকের ওয়েদারটাও তোমাদের একটু দেখিয়ে দিই। ওই যে বাজার বসেছে, আমাদের বাড়ির পাশেই তো বাজার, বাজার বসেছে। আর এই কিছু জামা কাপড় আমার মিনুদের ধুয়ে দিয়েছি ওখানে, আর আমার জামা কাপড় ওপাশে। আর এই নিয়েই কাচা ধোয়া করছি, যখনই খাট থেকে নামি কুজো হয়ে হয়ে জামা কাপড় কাচি, জানো। আমার হচ্ছে এরকম অবস্থা, মানে কাচা ধোয়া আমার আছেই প্রতিদিনই। ঠিক আছে, আর বাদ বাকি যে কাজকর্ম করব তোমরা আমার সাথে কিন্তু অবশ্যই থেকো। এই যে টেবিল টেবিল কি হয়ে রয়েছে নোংরা, সব পরিষ্কার করব। ভাতের হাঁড়িতে জল দিয়ে বসিয়ে দিয়েছি, এখন চালটা ধুয়ে দেব। এই তো রান্নাঘরটা একটু সকাল থেকে পরিষ্কার করলাম কিছুটা। একটা মানুষ ঘরে যে সংসার ধরে থাকে, সংসারের সব কাজকর্ম ঘরের মহিলারা বিশেষ করে, পুরুষ মানুষরা তো এগুলো পারে না, তাদের যদি শরীরের অবস্থা খারাপ হয়ে যায়, বিছানায় শয্যাশায়ী হয়ে যায়, তাহলে ঘর দুয়ার কী হতে পারে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কিছু ভেবো না এই ব্যাপারটা নিয়ে, ঠিক আছে? আজকে থেকে চেষ্টা করব যতটা সাধ্য তোমাদের সাথে ব্লগ শেয়ার করার। এর পরের কাজগুলোতে তোমরা আমার সাথে থেকো।
চলে আসলাম রান্নাঘরে। এই এখন চাল নিচ্ছি, চালের ড্রাম থেকে চাল বের করে নিলাম। তারপরে এখন চাল ধুয়ে এই যে ভাতের হাঁড়ি অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, জল বসিয়ে দিয়েছিলাম, জল গরমও হয়ে গেছে। এখন এই যে চাল ধুয়ে নিচ্ছি।
বাইরে যাও, দিচ্ছি, খেতে দিচ্ছি। বদমাইশি একদম নয়, এক্ষুনি খেতে দিয়ে দেবো। একটা দিন একটু দেরি হতে পারে না, এত এদের সময় জ্ঞান। শুভ সকাল বন্ধুরা, Aparna Creation এ তোমাদের সবাইকে জানাই একটা বর্ষার দিনের সকালের অনেক শুভেচ্ছা আর আমার প্রাণ ভরা ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঘুম থেকে উঠেই চা খাওয়া হয়ে গেছে, দাঁত মেজে মুখ ধুয়ে বাসি জামা কাপড় ছাড়া সবই হয়ে গেছে। তো ভাবলাম বসে বসে এটা সেরে ফেলি। আজকে বাঁধাকপি রান্না করব, সেই কারণে এটা ছাড়িয়ে রাখছি মটরশুঁটিটা। এরপরে কর্তামশাই বলেছে বাঁধাকপিটা আমি কেটে দেব, আলু আমি কেটে দেব, তুমি ছোটোখাটো কাজগুলো করো। যেহেতু আমি একটু অসুস্থ, চলতে পারি না, ফিরতে পারি না, কিন্তু কথা বলতে পারি ভালোভাবে, কিন্তু এই চলাফেরাটাই হয়ে যাচ্ছে খুব কষ্টের, হাঁটা চলা। সেই কারণে একটু অসুস্থই ছিলাম, এতদিন ব্লগ শেয়ার করতে পারিনি, তোমাদের সাথে কোনো ভিডিও করতে পারিনি।
আজকে যে কাজকর্মগুলো করছি তোমরা আমার সাথে থেকো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, পারলে লাইক শেয়ার কমেন্ট এটা একটু করে দিও, তাহলে খুব ভালো হয়। জানি আমার একটু ফল্ট হয়ে যাচ্ছে, অনেক দিন পর পর আমার ভিডিও দিচ্ছি, এতে ক্ষতি হচ্ছে আমার নিজেরই, সেটা আমি বুঝতে পারছি। সবসময় মনে ইচ্ছা যে আমি প্রতিদিনই ভিডিও দেব চ্যানেলে, কিন্তু আমি আমার চ্যানেলটাকে জানি না কতদূর কী করতে পারবো, ধরে রাখতে পারবো কি না। এরকমভাবে কাজ করলে তো ধরে রাখা যাবে না, তবুও চেষ্টা করে যাচ্ছি যতদূর সম্ভব। তোমরা আমার সাথে থাকলে অবশ্যই পারবো, আমার মনে আরও আগ্রহ জন্মাবে। ঠিক আছে, আর বাদবাকি কাজের সঙ্গে তোমরা থেকো। এই তো শুরু করলাম, চা খাওয়াটার সময় ভিডিও করতে পারিনি, সেই সময় ফোনটা একটু চার্জে দেওয়া ছিল। আমার এরকমই হয়, রাতের বেলা চার্জ শেষ হয়ে যায়, কখন ভোরবেলা উঠে দেখি চার্জ নেই, তো চার্জে দিয়ে দিই। আবার কখন কারেন্ট চলে যাবে, এমনি ওয়েদার ভালো না, বারবার কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, সেই জন্য ভয়ে ভয়ে সব ঘুম থেকে উঠেই চার্জে দিয়ে দিয়েছি। চার্জ না থাকলে তো আমি কিচ্ছু করতে পারবো না। ঠিক আছে, এখন রাখি, বাদ বাকি আরও অনেক কাজ রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই আমার সাথে থেকো।
কর্তামশাই বাড়িতে আছে বলে আজকে টিফিনটা একটু ভালোভাবেই করতে পারলাম। ডিম টোস্ট বানিয়েছে দুখানা, নিজের জন্য আর আমার জন্য। শরীরটা ভালো না তো, তাই বানিয়ে ভালো করে বেড়ে আমাকে খেতে দিল আর বলল, ধীরে সুস্থে কাজবাজ করো, ওষুধপত্র খেয়ে পায়ে ব্যথা কমেছে মানে এই নয় যে তোমাকে দৌড়োদৌড়ি করে কাজ করতে হবে। আমি তাড়াহুড়ো করে খেয়ে নিলাম। ওদিকে কর্তামশাই সবজি কাটা শুরু করে দিয়েছে, আলু কাটছে, এবার বাঁধাকপিটা কাটবে। কর্তামশাইয়ের তো বাঁধাকপি কাটা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছে। আমি ভাবলাম যে বাঁধাকপিতে একটু টমেটো দেবো, ফ্রিজে কয়েকটা টমেটো ছিল, ভাবলাম একটু চাটনিও করব আর বাঁধাকপিতেও দেবো, সেই জন্য বের করে ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি ছুরিতে। তো আমার টমেটো কাটা কমপ্লিট হয়ে গেল। মোটামুটি সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, ভাতও ফুটে উঠেছে, বন্ধ করে রেখেছি। তো ভাবলাম রান্নাঘরটা এই ফাঁকে একটু ঝাড় দিয়ে দিই ভালো করে, ভালো করে একটু ঝাড় টাড় দিয়ে নিলাম, কারণ ওই যে ওপরে সবজি কেটেছে কর্তামশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেই বাঁধাকপির টুকরো, তারপরে সবজি আলুর খোসা এগুলো সব নিচে পড়েছে, তারপর টিফিন বানিয়েছে, তার সেই বিভিন্ন রকম পেঁয়াজের খোসা টোসা সব নিচে পড়ে রয়েছে। তো ভাবলাম ভালো করে একটু ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপরে একটু ফিনাইল বা ডেটল দিয়ে মুছে দেবো ঘরটা। তো ঝাড় তো ভালো করে এই যে দিয়ে নিচ্ছি রান্নাঘরটা, তারপরে ভালো করে হাতটা ধুয়ে এসে ফ্রেশ হয়ে তারপরে রান্না বসাবো। তো সেই জন্য রান্নাঘর যদি পরিষ্কার না থাকে না ভালো লাগে না। রান্নাঘরটা হচ্ছে আমাদের একটা রান্না করার জায়গা, ওটা সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাই উচিত।
তো সেই জন্য রান্নাঘর তো আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি চলে গেলাম ওই ঘরে, ওই ডাইনিং রুমে। ডাইনিং রুমের রুমটাও একটু ভালো করে ঝাঁটানো কমপ্লিট হয়ে গেল।
এবার তো সেই ঘর রান্নাঘর ঝাড় দিয়ে নেব, সেই জন্য ওই ঘরে চলে গেছি।
ডাইনিং রুম ঝাড় দিয়ে একদম রান্নাঘরের দরজা দিয়ে বের করে দিচ্ছি, কারণ এপাশে বৃষ্টিও হচ্ছে, ময়লাটা বের করে দিলে তাহলে জলে ধুয়ে যাবে। এবার নিয়ে আসলাম হাতে করে একটু ডেটল। ভাবলাম আজকে রান্নাঘরটা একটু ডেটল দিয়ে মুছবো। অন্যান্য দিন কাজের বোনটা ও আমার ঘরে নিমাইল আছে, সে নিমাইল দিয়েই সারা বাড়ি মোছা হয়। তো আজকে আমার ইচ্ছে হলো একটু ডেটল দিয়ে মুছি, বর্ষার দিন ভালো লাগে না। তো ডেটলের গন্ধটা খুব আমার কাছে একটা অন্যরকম লাগে, একটু ফ্রেশ লাগে বেশি। তো রান্নাঘরে দিয়ে একটু ভালো করে ওই যে মুছে নিচ্ছি, একটু মপিং করে নিচ্ছি। তো রান্নাঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ডাইনিং রুমটাও মুছে নিয়েছি। মেয়ের একটা পুরনো টপ দিয়ে দিলাম, এখানে পেতে দিলাম, যেখানে দাঁড়িয়ে তো রান্নাটা করা যাবে।
এই যে আমার বাঁধাকপি রেডি করে রাখা আছে, কর্তামশাই কেটে দিয়ে গেছে, ভালো করে ধুয়ে টুয়ে নিলাম। এটাতে পুরো ধরেনি, এটা একটা চালনির মধ্যে রেখেছি জল ঝরিয়ে ঝরানোর জন্য। আর এটাতে আবার এক্সট্রা একটু যেটা ছিল সেটা আবার এই চালনিতে রেখেছি, এই ঝুড়িতে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। কী সব বলছি আমি, চালনি টালনি বলে যাচ্ছি। এইটা ছাঁকনি, এটাতে জল ঝরে ভালো। এই যে এইটা হচ্ছে ঝুড়ি, ছোট্ট ঝুড়ি, এটাতেও জল ঝরে যায় ভালো। আর এই যে আলু কাটা রয়েছে, আর যেখানে মটরশুঁটি, আর এখানে আদা গ্রেট করে রেখেছি, আর হচ্ছে যে টমেটো কুচি করে রেখেছি। চাটনিও করব, বাঁধাকপিতেও দেবো। ঠিক আছে, রান্না করতে থাকি, তোমরা আমার সাথে থাকো। টমেটো একটু বেশি করেই কেটে রেখেছি, যতটা ছিল ফ্রিজে ঝুড়িতে যতটাই ছিল ততটাই আমি কেটে নিয়েছি। একটু চাটনিও করব টমেটোর। দেখো আমার অবস্থাটা দেখো, দেখে ভাত তো উপর দিয়ে রেখেছি, সোজা করিনি, বেশিক্ষণ উপর দিয়ে রাখলে ভাত আবার নষ্ট হয়ে যায়। আর এদিকে বাঁধাকপি বসিয়ে দিয়েছি রান্না, তোমাদেরকে তো বললাম যে রান্না করব বাঁধাকপি, সেই রান্না বসিয়েও দিয়েছি। কিন্তু মটরশুঁটিটা যেটা ভেজে নেবো আলুর সাথে, আলুটা যখন ভাজা করছি সেটা গেছি ভুলে। এখন তার জন্য এখন আমি যে চাটনি বসাবো সেই কড়াই, ছোট্ট কড়াইটাই পেরে নিই, এটাতেই একটু মটরশুঁটিটা ভেজে ওর মধ্যে দিয়ে দিই, তাহলেই হয়ে যাবে বলো আর কি। করছি কদিন ধরে, আজকে একটু শরীরটা অনেকটাই ভালো, অনেকটাই, যার জন্য কদিন একটু ওষুধপত্র খেয়ে স্প্রে করে, তারপরে প্রতিদিন রাতের বেলা স্প্রে করেছি শোয়ার সময়, তার জন্য একটু শরীরটা আজকে একটু ঠিক আছে, না হলে তো একদমই শরীর খুব খারাপ ছিল।
দিয়ে দিলাম মটরশুঁটিটা, তোমাদেরকে একটু দেখাই। তারপরে ওই কড়াইটাতে ইয়ে করব, চাটনি বসাবো। এই যে মটরশুঁটি দিয়ে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগে না? খাওয়ার থেকেও দেখতে বেশি ভালো লাগে সবুজ সবুজ মটরশুঁটি, একটা আলাদা একটা সৌন্দর্য।
বন্ধুরা, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, শেষ তো করতে ইচ্ছে করছে না, অনেক দিন পর যেহেতু তোমাদের সাথে আবার ব্লগ শেয়ার করছি। তাহলে আজকে রাখি, আবার দেখা হবে।